আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করব। আপনি কি আজ ঈদ উদযাপন করছেন? আপনি কি ঈদ কাটানোর সুযোগ পান? কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী এবার 3 দিন 5 দিন দুটি ক্যাটাগরিতে ঈদ ঘোষণা করা হয়েছে। সিভিল সার্ভিস কমিশনের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ যেহেতু ঈদ হয়ে গেছে, 3 দিন ছুটি পাচ্ছেন প্রবাসী এবং নাগরিকরা। তবে এই সুযোগটি পান সাধারণত গভর্নমেন্ট সেক্টরে কর্মরত প্রবাসীরা। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী যারা মাজরা, মাসনা, ছোট ছোট প্রজেক্টগুলোতে কাজ করেন বা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, তারা এই ছুটিগুলি পান না। উল্টো ছুটির দিনগুলোতে তাদের অতিরিক্ত ডিউটি করতে হয়। প্রবাস জীবনে আমরা বহু অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। ঈদ কি চোখে দেখিনি, রাতে এসে ঘুমিয়েছি, সারাদিন কাটিয়েছি ঘুমের মধ্যে, সন্ধ্যায় আবার ঘুম থেকে উঠে ডিউটিতে গেছি, অথচ একটি ঈদ চলে গেছে। ঈদ নিয়ে আপনার কোনো কষ্ট, সুখ, দুঃখ যেটি জানাতে পারেন, এতে করে অনেকেই জানতে পারবে। সাধারণত এদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া বা সরকারের ঘোষণাগুলো আমরা যখন প্রচার করি, এই তথ্য ইনফরমেশনগুলো বাংলাদেশ থেকে যারা দেখে তারা মনে করে যে অনেক ভালোই ঈদ কাটাচ্ছে তারা। যদিও রেকর্ড সংখ্যক প্রবাসীর ভাগ্যে এই ঘটনাগুলো ঘটে না। বহু প্রবাসী রয়েছেন সারাদিন ডিউটি করে রাতে রেস্ট পাচ্ছেন, তখন আর ঈদের কোনো ইমেজ থাকে না। আবার বহু প্রবাসী সারা রাত ডিউটি করে দিনে তার আবার প্রস্তুতি নিতে হচ্ছে, আবার ঘুমোতে হবে। আর বিশেষ করে যারা অ্যারাবিয়ানদের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কথা নতুন করে কিছু বলার নেই, যেহেতু ছুটির সময় তাদের অতিরিক্ত ডিউটি পালন করতে হয়। বাসা বাড়িতে যারা কাজ করে তাদের কথা তো বলে শেষ করতে পারবো না। আমার এক পরিচিত যেটা ফিলিপিনি একটি ঘরে কাজ করে, সেই ফিলিপিনির অভিজ্ঞতা জানালে আমার মনে হয় যে আমাদের প্রবাসীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে। সে প্রতি রাতেই এই রমজানে 20টি, 25টি, 30টি যেটা পাতিল পরিষ্কার করে বা রান্নার প্রস্তুতির জন্য রেডি করে। তার বক্তব্য অনুযায়ী ব্যাপারটা এমন, আমার সন্ধ্যা শুরু হয় ক্লিন দিয়ে, যখন তারা খাওয়া শেষ করে শুতে যায় বা ঘুমোতে যায় তখনও আমার ডিউটি শেষ হয় না। আবার এগুলো ক্লিন করে নিজেকে মানে রিল্যাক্স করে বা তার কাজ সম্পূর্ণ করে তার ঘুমোতে ঘুমোতে আবার 7টা 8টা বেজে যায় সকালবেলা। এ হচ্ছে প্রবাস জীবনের বিভিন্ন সেক্টরে ভিন্ন ভিন্ন খাতে কর্মরত প্রবাসীদের কথা। আমার এক খুব রিলেটিভ লোক কাজ করে অফরাতে মাঝরাতে, যিনি শুধুমাত্র ঈদের নামাজ পর্যন্ত ছুটি পান, এরপরে তাকে আবারও কাজ করতে হয়। তবে আমরা জানি যে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতাও রয়েছে বিভিন্ন প্রবাসীর সাথে ঘটে, যা আপনারা প্রকাশ করতে পারেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। সবাইকে আবারও বলছি, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সচেতন, নিরাপদ হোক আপনার প্রবাস জীবন, সুরক্ষিত থাকুন আপনি, এটাই হচ্ছে আমাদের কামনা।